আজকে খুব সিম্পল এই ব্যানানা ব্রেডটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটাকে অনেকে ব্যানানা কেকও বলে, যেটাই বলুন না কেন এই রেসিপিটা কিন্তু বেশ ভালো একটা রেসিপি। চলুন শুরু করি, খুব ইজি একটা রেসিপি। প্রথমে আমরা এখানে দিয়ে দেবো হান্ড্রেড গ্রাম সল্টেড বাটার। কেউ চাইলে আনসল্টেড বাটার দিতে পারেন, সেক্ষেত্রে পিঞ্চ অফ সল্ট আলাদা করে আপনাকে অ্যাড করতে হবে। সল্টেড বাটার সেফ অপশান। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো একশো দশ গ্রাম ঘরের সাধারণ যে চিনি সেটাকে গুঁড়ো করে একশো দশ গ্রাম মতো চিনি আমরা এই মিক্সচারটাতে অ্যাড করব। তারপরে বিটারের ওয়ান স্পিডে দিয়ে খুব ভালো করে বাটার আর সুগার একসাথে মেশাবো। আচ্ছা, অনেকে যদি মনে করেন এখানে কিন্তু আপনারা এটাকে তেল দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে পরিমাণ একটু কমবে, আমি লিখে দেবো ডেসক্রিপশানে। দুটো ডিম দেখতে পেলেন, ঠিক দুটো ডিম আমরা রেসিপিতে দিইনি, একটা আস্ত ডিম এবং আরেকটা ডিমের কেবল কুসুম দিয়েছি। এইটুকু দিয়ে আমরা পুরোটাকে আরেকবার ভালো করে মিশিয়ে নেব। বিটারের স্পিড নিয়ে বলি, বিটারের স্পিড অনেক সময় আমরা খুব হাই করে ফেলি কেকের ব্যাটার বা যে কোনো ব্যাটার মেশানোর সময়। সবসময় মনে রাখবেন স্পিড অলওয়েজ ওয়ানে রাখবেন, ওয়ান থেকে টু এর বেশি যেন না হয়। যত স্লোলি বিট করবেন এই ধরনের ময়েস্ট কেক টাইপের যেগুলো বা ফ্লাফি কেক যেগুলো হবে সেগুলোর জন্য অনেক ভালো হবে সেটা। এই যে মিক্সচারটা আমরা দিচ্ছি এখানে আছে দেড়শো গ্রাম ঘরের সাধারণ ময়দা, ব্রেড ফ্লাওয়ার ইউজ করতে পারেন অনেকে, সেক্ষেত্রে আরও বেটার হবে, টেক্সচার আরও বেটার হবে। বাট আমরা এখানে একদম সাধারণ ঘরের ময়দা ব্যবহার করেছি, সেটা খুব easily available. One teaspoon baking powder এবং one fourth teaspoon baking soda. ভালো করে কনসিস্টেন্সিটা একবার খেয়াল করুন, এরকম থিক হবে। ডিমের পরিমাণ বেশি হলে কিন্তু এটা হবে না। কলার কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, আমরা এখানে দিয়েছি মিডিয়াম সাইজের দুটো নরম কলাকে। যদি কলা নরম নাও থাকে সেক্ষেত্রে হাতে একটু ম্যাশ করে আপনারা পুরো মিক্সচারটাতে একবার ভালো করে মিশিয়ে নিতে পারেন। কলার ক্ষেত্রে বলে দিই, দুটো কলার বেশি দেবেন না, মিডিয়াম সাইজের, খুব বেশি লার্জ নয়। ডিমের সাইজ খুব ইম্পর্টেন্ট, ডিমটা খুব ব্যালেন্স সাইজের ডিম নেবেন, অত্যাধিক বড় ডিম নেওয়ার কোনো প্রয়োজন নেই। ব্যাটারের কনসিস্টেন্সিটা জুম করাতে আশা করি খুব ভালোভাবেই খেয়াল করা যাচ্ছে যে মিক্সচারটা কেমন হবে। এরপরে যেহেতু ব্যানানা চকো চিপস একটা খুব ভালো কম্বিনেশন, তো সেজন্য অল্প চকো চিপস জাস্ট দেখানোর জন্য আপনাদের এখানে অ্যাড করলাম। আপনারা চাইলে পরিমাণ বাড়াতে পারেন অথবা নাও দিতে পারেন, পরিবর্তে নাটসও দিতে পারেন। খুবই অল্প একটা হালকা স্মেলের জন্য আমরা একটুখানি এসেন্স অ্যাড করব। এটা ভ্যানিলা এসেন্স, আপনারা চাইলে করতে পারেন, না চাইলে না করতে পারেন, টোটালি অপশানাল। এবারে আপনার সুবিধা মতো যে কোনো একটা প্যানে আমরা এখানে একটা লোফ মোল্ডে এটাকে বেক করব। আপনার ইচ্ছা মতো আপনি একটা সুবিধা মতো যে কোনো যে কোনো প্যান যেটা আপনার ঘরে ইজিলি অ্যাভেলেবেল, আপনি সেরকম একটা প্যানের মধ্যে এটাকে দিয়ে তারপরে আপনি এটাকে বেক করবেন। কিভাবে বেক করবেন? আমি বরাবর যেটা বলে থাকি, দশ মিনিট প্রিহিট করবেন ওয়ান সিক্সটি থেকে সেভেন্টি ডিগ্রি টেম্পারেচারে এবং বেক করবেন অবশ্যই মিনিমাম থার্টি ফাইভ থেকে ফর্টি মিনিট। ব্যাস, তাহলেই রেডি। আর তেল বা এই বিষয়ে যাবতীয় রেসিপির ডিটেলস আমি কিন্তু ডেসক্রিপশানে উল্লেখ করে দেবো। আমি কাটছি একবার, টেক্সচারটা দেখুন কি মারাত্মক, কি সফট, কি চমৎকার একটা Banana Bread হয়েছে। পরিচয় দেওয়া হলো না আজকে, যারা আমাকে চেনেন না তাদের বলি, আমরা আমি শিবম, মায়ের সাথে একটা ছোট্ট হোম বেকারি চালাই যাদবপুর থেকে। আজকের এই ছোট্ট রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অনেকে জানাতে পারেন। এরকম বেশ কিছু রেসিপি আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পাবেন। ধন্যবাদ।